বেটা।
ওঠ।
আরে দে কটা। কি শুনবো? কে কে বলছে? হ্যাঁ, কেন আইছে তোর বাপ বল।
আর হাজব্যান্ড আমার আমার সন্তান, আমার সন্তান আমার সামনে তুমি তার গায়ে হাত তুলো।
আপনার কত বছর
কইছই আবারও কথা বলে।
আচ্ছা শোন না, এবার কিন্তু গোস্ত ই করে দিবি না।
আরে কথা এদিকে আসো।
ছাগল আমার দেশে সবাই জানে তুই বড় বড় চারটা পাঁচটা গরু কোরবানি দেস, আবার আমি গেলে না সবাই বইয়া থাকে গোস্ত।
দাস? হ্যাঁ, গরুর এখন তোরে খাবার দিছ? তুই না খায় মইরা যা, তাতে আমার কোনো সমস্যা নেই। গরুর এখন তোরে খাবার কেন দিলি না? হ্যাঁ,
হ্যাঁ বুঝছি, হ্যাঁ ব
বসে।
তুল তুল তুল, বাকি রাখছস কে?
আরে
মার, মারস না কে? মার মার, জুতা রাখ, জুতা রাখ।
কি সমস্যা কি তোমার? এই তুমি কি
চুপ, খারা খারা, এত কথা এত কথা কসকে লজ্জা শরম নাই তোর? লজ্জা লাগে না? কষ্ট লাগে আমার, কষ্ট লাগে। তুই বুঝবি কি? তুই তো বাপ হস না এখন পর্যন্ত। বাপ হইলে বুঝতি যে সন্তান কত কষ্টের।
আপনি ছাড়েন, আপনি হাত ধরতেছেন কেন?
হাত ছাড়ো, হাত ছাড়ো, ছাড়ো, হাত ছাড়ো।
আপনি আমার হাত ধরতেছেন কেন? আচ্ছা, আপনি।
এই আম্মা কই? এ আখি তাড়াতাড়ি আসো, গরুর হাটে যাইতে যাইতে সন্ধ্যা হয়ে যাইব। মেজাজটা এমন কেমন লাগে। কই এই টাইমে আবার কি আসলো? এই কে? আরে কে?
হ্যাঁ বুঝছি, হ্যাঁ ব ব।
আব্বা তুমি
কে
মানে তুমি তো গ্রামে ছিলা, তুমি হট করে আমার বাসায় কি?
তো গ্রামের থেকেই তো আইলাম, আইলাম এই যে কোরবানির ঈদ না, তুই তো প্রতি বছরই গরু কোরবানি দিস চারটা পাঁচটা করে, তারপর থাকি বেড়াই গোস্ত রোস্ত খায়, আবার গোস্ত কতটি বস্তা করে লইয়া তারপর দেশে যাই, আবার দেশে গিয়া তো আত্মীয় স্বজন আছে নাম আরো এই করে দেই, ওই তোর ফুবুরে দেই, তোর বড় ফুবুরে দেই, তারপরে তোর ছোট চাচা আছে একটা, ওই যে ইয়ের খেতে কাম করে যে মোল্লাবাড়ির, ওই চাচারে দেই। এই দিয়া টিয়া আমগো যা থাকে এটি মনে কর যে দশ পনেরো দিন খাই। এর লেগে আজকে আবার একটু তাড়াতাড়ি এসে কি লেগে জানোস?
একটা কথা কই না, যা কইছো কইছই, আবারও কথা বলে।
আচ্ছা শোন না, এবার কিন্তু গোস্ত ই করে দিবি।
আরে কথা এদিকে আসো। প্রতি বছর তুমি যে আমার বাসায় চলে আসো, আমার শাশুড়ির আমার বউয়ের খুশি হয়, আমার বউ আমার শাশুড়ি।
হ্যাঁ খুশি হয় না? অনেক অনেক খুশি হয়, আমি জানি। তো শাশুড়ি কো বিয়াইন হবে, বিয়াইন আগের থেকে আরো মোটা হয়েছে।
আরে আরে এদিকে আসো, তোমার জন্য আছে না আমার জুতার বাড়ি খাইতে হয়, ঠিক আছে?
আব্বা তোমার দুটা পায়ে ধরি, তুমি ভালো আছো এখনো চলে যাও, আমার শাশুড়ি ভিতরে আছে, আমার বউ আছে।
জুতার বাড়ি খাস মানে?
বুঝতেছো না আমার কথা?
না
লাগে আমি তোমার গ্রামে একটা ছাগল কিনা দেবো, এটা তুমি কুরবানি দিও, তারপরে তুমি আমার বাসা থেকে চলে যাও। আব্বা
না, ছাগল আমার দেশে সবাই জানে তুই বড় বড় চারটা পাঁচটা গরু কোরবানি দেস, আবার আমি গেলে না সবাই বইয়া থাকে গোস্তর লেগা।
ওই দিয়ে আমার গরু না, ওই দিয়ে আমার শাশুড়ি কুরবানি দিই, আমার সু খালি রগের রাখে, বুঝো নাই?
ওই একই তো হইলো।
আবার কয় কি হইলো? জোরে কথা বলতে পারতেছি না তুমি না।
আর খাইলি আগে, খিদা লাগছে, ব
আরে আবার কয় খিদে লাগছে।
চাপ,
তুমি এখন আব্বা তুমি কিন্তু পাগলামি করতেছো এখন।
খিদা লাগছে অনেক। বোমা
আরে ডাক্তার চুপ থাকো না, ওরা আসলে সমস্যা হইব আমার, বুঝতেছো না?
বোমা,
আরে হাটে যাইতেছি এই টাইমে তুমি,
আমিও যাবো তোকে লগে হাটে। আমি না ঢাকা শহরের হাট এখন পর্যন্ত দেখি নাই। চল আব্বা আমার লয়ে যা হাটে, আমি ঢাকা শহরের একটা হাটও দেখি নাই পর্যন্ত। আয় বিয়াইন,
তোমার কি মাথা কি ঠিক আছে আব্বা? কি সব শুরু করছো আইসাই? হাটে যাইতেছে আমার শাশুড়ি আর আমার বউ রেডি হইতেছে ভিতরে।
আমিও যাবো, তুই বাইক থাকিস। হ্যাঁ
আরে তোদের কি মাথা কি সমস্যা আছে কোনো? এই আব্বা মেনে একটু পাগল, তুই কি আব্বার বুঝাইতে পারস না? চলে আইসিস ভাইয়ের বাসায়। আমি কি এই এটা কি আমার বাসা? এটা আমার শাশুড়ির বাসা, আমার বউয়ের বাসা এটা।
বিয়াইন,
আবারও ডাকে। দেখো আমি তোমার পঞ্চাশ হাজার টাকা দেই, তুমি গ্রামে চলে যাও, তোমার শহরে থাকার কোনো দরকার নাই, যেই গাড়িতে আইছো ওই গাড়িতে যাও।
আমার টাকা লাগবো না, ওই গাড়ি এখন দেরি আছে আমার, রাইতের রাইতের গাড়ি।
ধরো ধরো,
ও বিয়াইন,
আরে ধরো
বিয়াইন কি আগের চারো বেশি মোটা হয়েছে?
ধরো,
কি করুম, টাকাটা ব্যাগে রাখ, যাওয়ানোর সময় লয়ে যাবো নি।
এই টাকা নিয়া, এই টাকা নিয়া এখন আছে না, বেরোয় যাও,
কই যাবো?
বেরো, বেরোইতে হয়েছি,
ডাক্কাসকে ডাক্কাসকে তুই?
আমি ভালোভাবে বলতাছি, বেরো বেরো।
আমি কি মানুষের বাড়িতে আইছি?
তোমার জন্য আমার শাশুড়ি আমার বউয়ের কথা শুনতে হয়, ওদের জুতার বাড়ি আমার খাইতে হয়, বেরো যাও।
তুই তো এখানে থাকস কে তুই?
এই সমস্যা কি তোদের? হ্যাঁ গ্রামে থাকোস ভালো কথা, প্রতি মাসে তো আমার ফোন দিচ্ছে, আমি টাকা দেই না, তোদের খরচের টাকা দেই না।
তুই আলাদা একটা বাসা ল।
হ্যাঁ এই ইটটা আইতেই আমার ফোন দেও আর না দেও, দৌড় মেরে আমার বাসায় চলে আসে।
ওই আইতে চায় না, আমি ওরা জোর করে লয়ে আইছি।
আব্বা দেখো আমি তোমাদের সাথে আর পারতেছি না, তোমরা বেরো যাও, আল্লাহর দোহাই লাগে তোমরা বেরো যাও।
ঢাকায় বলে অনেক বড় বড় মেলা হয়।
আব্বা আমার শাশুড়ি যদি চলে আসে,
একই রেডি।
আসসালামু আলাইকুম বিয়ান, ভালো আছেন? শরীরটা ভালো আপনার? আপনি না আগে তার অনেক মোটা হয়ে গেছেন।
বুঝলাম না জামাই, এরা চলে আসছে।
আর চলেন হাটে যাবেন না? আমি যাব গরুর হাটে।
কই যাবেন আপনি? আপনার মতন ফকিন্নিরা লয়ে গেলে মাইসে আমাকে কাছে গরু দিব না, বুঝছেন না?
টাকাটা কিনবেন না?
টাকা দিয়ে কিনলে আপনাকে চেয়ারটা দেখলে মাইসেরা দূরে যাবে গো দশ হাত।
তাহলে তো আরো ভালো হইব, মাগনা লয়ে যেতে পারবেন গরু।
এই এই গজ্জামাইয়ের ঘরে গজ্জামাই, তোরে কি কইছিলাম?
চলেন।
তার বাপের আইতে না করছিলাম, তার বোনের আইতে না করছিলাম, কি লেগে আইছে?
মারেন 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 না, আপনি মারলে আমার কষ্ট লাগে।
এই কথা কন না।
শাশুড়ি আমার মারলে মারক সমস্যা নেই, চুপ থাকো তুমি।
বাবা ভালো আছো?
থাকে পোলা ঘর জামাই, এর ভিতর দৌড়া দৌড়া পড়েন, শরম নাই আপনাকে, লজ্জা নাই,
হ্যাঁ বিয়ান,
কোনো গিনপিট বলতেই নাই। এই স্যার, এই তার বাপের কইতে পারছ না এবার সে যেন না আয়।
আম্মা থাক না,
কি কই থাকবো?
কয়টা দিন তো এই তো চলাই তো যাইব।
আর দূর যা বিয়ান, শুনেন আমি না বেশি, আর শোন না, আমি বেশি দিন থাকবো না, এই যে আজকের দিনটা আর ঈদের দিনটা গরু কোরবানি হইব না, ঈদের পরের দিন গোস্ত টোস্ত খায়া তারপর গোস্ত টোস্ত লিয়ে আবার দেশে যাবো।
আরে
হ্যাঁ আপনাকে ফকিন্নি কথা এডি কথা, আপনাকে ফকিন্নি কথা চাওয়া নাই এডি, খালি গুস্ত আর গুস্ত।
আপনি যাবেন আমার দেশে?
কুরবানির আইলে গুস্ত লাগা পাগল হয়ে যান গা, খাইয়াও যাবেন লয়াও যাবেন। বাপের কালে সম্পদ না, আপনার পোলা কামে করে আমায় দিতাছে যেভাবে কইতাছেন। এই ছাড়া যাব না, বেড়ান আপনি, বেড়ান, এই বেড়া।
আপনি আমার দেশে যাবেন?
আম্মা আম্মা একটু শুনেন না,
ধাক্কান কে
কি শুনমু?
কি শুনবো কি শুনবো?
আরে দে করা
কে কে বলছে? হ্যাঁ কেন আইছে তোর বাপ বল? হ্যাঁ
দেখো ওরা তো একদিনই তো চলাই তো যাইব।
ফকিন্নির বাচ্চা।
কেন আসবো?
মারো কে বৌমা,
তোর এর আগে বারবার বুঝে লইছে না, এবারে তোর বাপ বোন সদ্য কেউ না আসে আমাদের বাসায় কেন আসছে?
মাইরো না বৌমা।
কি করবো, চুমা দিব? হ্যাঁ চুমা দিব?
কি রে তোর সামনে আমার গায়ে হাত দেখি।
আখি চিন্তা করছস আমার এত দামি বাড়িটার ভিতরে ও কেমন জুতা পরে আইছে?
এটাই যে তিন বছর আগে কিনছিলাম।
ছি ছি ছি। এই
কিন্নির পোলা তরা দিয়া গরম সামু, গজ্জামের ঘরে গজ্জামাই তরা দিয়া তিনবার করে গরম সামু।
মারেন কে?
কি করমু, চুম্মা দিব?
মারেন মারেন না। আমি না পোলাটা মানুষ করছি জানেন, জীবনে কোনোদিন এরকম একটা টোকাও দিইনি, অনেক কষ্ট করে মানুষ করছি।
আহারে ইস, এত কষ্ট করে মানুষ কাছে নাকি আপনার কাছে রাখতে পারেন না।
আইন আমরা
গজ্জামাই খায় আমার মায়েরা বিয়া করে গজ্জামাই খায় আঙ্গ বাড়িতে।
আর থাকবো না। আমি অনেকবার কইছি আরে যে বাবা তুই বৌমারে লিয়ে দেশে আয় পড়।
এই
চুপ থাকো না আব্বা, তোমার সমস্যা কি?
তুই না কইছিস বৌমারে লিয়ে।
চুপ, যাও ভিতর যাও।
এই কই যাইব?
ভিতরে যাবে মানে?
বের কর।
ভিতর
এই কই যেতেছ? এই থাকবো। কি লিগা কি লিগা?
এই তার বাপা কি কুরবানি দিতেছে? ছয়টা গরু কি তার বাপা কুরবানি দিব না আমি কুরবানি দিব? তার বাপা গোস্ত খাইব কি লিগা? তার বাপা গোস্ত লয়ে যাবো কি লিগা?
থাকে আর আসবে না এটাই।
টাকা দে। আরেক বান্ডিল কই টাকা? হ্যাঁ
কি করছস? টাকা কি করছস?
আরে হাত আছে গরুর হাটে দিকে চলেন।
কই আগে টাকা বের কর।
টাকা দে না, ফকিন্নি বাপের আর বোনেরা দিয়া দিছস, টাকা বাই কর।
আরে দেই না, আছে ওইটা আমার আছে তো, আয় না।
কই আছে? বের কর। তোর রুমের থেকে দিলাম পাঁচ লাখ, এই জায়গায় সাড়ে চার লাখ কেন? টাকা বের কর, আগে টাকা বের কর। এই জায়গায় কিন্তু পুতলাম কুত্তার বাচ্চা। টাকা বের কর। কি করছ? তোর বাপেরে দিছ? তোর বোনেরে দিছ? কই গেছে? ধরো তো।
নাই তো টাকা।
কি করছস?
রুমেতে বের হইতে বের হইতে উদা হয়ে গেছে গা। সত্যি করে বল,
আমার ঘরে খাইয়া আমারই কি ক্ষতি করতাছস? হ্যাঁ, আমার টাকা পয়সা বাপের দিয়ে দিতেছস।
কথা বল, কারে দিছ?
আসেন, আমি আইসা দিয়ে দিব।
অক্ষণ দে,
আগে তুই টাকা বের কর, এখন টাকা বের করবি। ফকিন্নির বাচ্চা, টাকা বের কর।
নাহলে তোর জুতা দিয়ে এখন তোর পিটাম গোলামের পোলা। টাকা দে, টাকা দে।
আচ্ছা আমি নিয়ে আইতেছি টাকা,
ওর কত বড় সাহস নিয়ে তোর ব্যাগ এই রুমে
আমার ব্যাগে রাখছি।
এখন আর বাপে আর ওর বইনে আইছে ভালো কথা। এখন তো এমন কাজের লোক এক্সট্রা রাখার দরকার, ওরাই থাক। বাড়ির কাম কাজ করবো, ছয়টা গরু ফালামু হইব, এর চেয়ে ভালো এরাই থাক, এরাই কাজ কাম করবো, বুঝোস নাই? চল।
বসো, টাকা নিয়ে আসুক। এই তাড়াতাড়ি আস না।
যাও যাও,
আরো দিবি? না না,
আরো দিম, জুতা আছে না, জুতা দিম আরো। এক বস্তা জুতা আছে না, ওই জুতা বইরা তোমার দিয়া দিব, গ্রামে নিয়ে গোস্ত হিসেবে মানুষে দিবা।
কি কর কি কস এটি?
সময় আছে অনেক ভালো তোমার জন্য। আমার শাশুড়ি আমার বউয়ের লাত্তি উষ্টা আমার খাইতে হয়, বুঝছো?
তোর লজ্জা করে না এটি যে কস?
লজ্জা করবো কিভাবে, যে বাবা দুই দিন পরে পরে যদি চলে আসে, তো বউয়ের শাশুড়ি লাত্তি উষ্টা খাইতে হইব।
তুই তো নির্লজ্জ।
কইরা দিতে পারো না তো কোনো বালডা। আমার শাশুড়ি টাকা পয়সা আমি চলি, বাল করছো মানুষ করছো।
মানুষ করছি না তোরে, পড়ালেখা করাইছি না, হ্যাঁ তোরে কি তোর শাশুড়ি পালছে?
চুপ করে আছে না এই রুমতে, চুপ করে।
এই কথা কইতে দে, তোর শাশুড়ি তোর পালছে?
আমার শাশুড়ি যদি না পারলেও আমার একটা লাইন গার্ড ধরাই দিছে।
কি লাইন গার্ড ধরাইছে তোরে? সুশিক্ষায় যদি শিক্ষিত না করতাম তোর লাইন গার্ড ধরাইতো, তুই এখন দারোয়ানের চাকরি করতি, নাহলে ভ্যান চালাইতি, নাহলে সবজি বিক্রি করতি, নাহলে দিন মজুরের কাজ করতি। আমি পড়ালেখা শিখাইছি অনেক কষ্ট করে। এই যে মায়াটা আছে না, ওর ভবিষ্যতের দিকেও তাকাই নাই, সব টাকা পয়সা তোর পিছনে খরচ করছি, মানুষের বাসা বাড়িতে যায় কাজ করছি, শাক সবজি বিক্রি করছি, বোঝা মারছি।
একটা কথা কইলে আছে না, এখন কিন্তু গায়ে হাত তুলাম, ঠিক আছে?
তুল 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 তুল, বাকি রাখছস কে?
চুপ করে এখানে বসে পড়ো। আরে
মার, মারস না কে? মার মার, জুতাটা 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 খুলা, জুতাটা বাইরে আমার, জুতাটা বাইরে।
কি সমস্যা কি তোমার? এই তুমি কি তুমি কি পাগল হয়ে গেছো?
আমি পাগল হয়ে গেছি, আমি পাগল হয়ে গেছি।
তোমারে বারবার কইছিলাম,
যে সন্তান মানুষ করতে যায় সর্বস্ব শেষ করে দিছি, যে সন্তানের সুখের আশায় সব কিছু ত্যাগ করে দিছি, সেই সন্তান এখন আমার গায়ে হাত তুলে, সেই সন্তানের বউ আমার গায়ে হাত তুলে, সেই সন্তানের শাশুড়ি আমার গায়ে হাত তুলে। আমার তো মরে যাওয়া উচিত।
তোমার বারবার কইছিলাম এখানে না আসার লাইগা।
নালায়েক সন্তান, তুই পুরুষ নামের কলঙ্ক। কিসের পুরুষ তুই? একটা বউ নিয়ে আলাদা সংসার করে খাইতে পারস না, শাশুড়ির পাও চাটস, বউর মুখ খাস, বউ আজ্ঞা দিব গুয়টি হালুয়া মনে করে খাবি, রুটি দিয়া ভরায়া ভরায়া।
কোনো গজামের আর কোনো খবর আছে?
কিরে মরছত? হ্যাঁ হ্যাঁ করা লাগবো না, ধরো টাকা, চল। গরুর বাচ্চা গরু,
ফকিন্নির পোলা তোর দিয়া ছয়টা গরু টানাই আনমু, একটাও কামলা লমু না, ফকিন্নির বাচ্চা।
বাইরা।
সকাল তো কোন বালার জারদ আছে? হ্যাঁ, গরুর এখন তোরে খাবার দিছ? তুই না খায় মরা যা, তাতে আমার কোনো সমস্যা নেই। গরুর এখন তোরে খাবার কেন দিলি না? হ্যাঁ, সমস্যা কি?
খাবার
নিজের আনকি তো নিজে ভালো ভেড়া লিছ। যারা ফেলা টাকা রিসিত কে জীবনও চোখে দাস নেই আমার। হ্যাঁ,
বুঝলাম না, সকাল হয়েছে, সকাল হইতে এরকম খারাপ ব্যবহার করা লাগে নাকি?
তোমারে কোলে নাচবো শয়তানের বাচ্চা। হ্যাঁ, কোলে নাচবো। বেটা এদিকে যা।
ওঠ, ছাড়ো,
আপনি ছাড়েন, আপনি হাত ধরতেছেন কেন?
হাত ছাড়ো, হাত ছাড়ো, ছাড়ো, হাত ছাড়ো।
আপনি আমার হাত ধরতেছেন কেন? আচ্ছা, আপনার সমস্যা
ওরে ছাড়তে বলছি আমি, ছাড়ো।
কেন ছাড়বো?
ছাড়ো না কেন?
এটা আমাদের হাজবেন্ড।
ছাড়ো। তোমার হাজব্যান্ড আমার সন্তান, আমার সন্তান, আমার সন্তান, আমার সামনে তুমি তার গায়ে হাত তুলো।
আপনার কত বছর আপনি আমার গায়ে হাত দিচ্ছেন?
একশো বার তোমাকে জুতা পিটা করা উচিত।
ছোট লোকের বাচ্চা।
এই খবরদার, একটা কথা বলবি না মুখ দিয়ে, খবরদার, চুপ। সেই ছটি ঘর থেকে অনেক যত্ন করে মানুষ করছে তোর।
আম্মু,
এই চুপ, একটা তোর আম্মুর সিদ্ধ পিটামু এখন।
এই আম্মু,
তোর বাচ্চা, ছাগলের বাচ্চা, তুই, তোর মা, তোর চোদ্দ গোষ্ঠী, তোর আঠাশ গোষ্ঠী।
এই মিয়া পাগল ছাগল বাসার ভিতরে।
চুপ, এক
আব্বা আমার মান সম্মান নষ্ট করেন আব্বা।
চুপ, খারা খারা, এত কথা এত কথা কসকে লজ্জা শরম নাই তোর? লজ্জা লাগে না? কষ্ট লাগে, আমার কষ্ট লাগে। তুই বুঝবি কি? তুই তো বাপ না এখন পর্যন্ত। বাপ হইলে বুঝতি যে সন্তান কত কষ্টের। আমার সন্তান আমার জন্য মায়া হয়, আমার শরীরের সাথে আছে না বাধা, এখানে একটু টান লাগলে ওইখানে টান লাগলে এখানে কষ্ট লাগে, এই জায়গায় কষ্ট লাগে। আপনি বুঝেন? আপনার সন্তানের জন্য যেরকম মায়া লাগে, আমার সন্তানের জন্য আমার মায়া লাগে। অনেক যত্ন করে মানুষ করছি, আর আপনি তারে জি চাকরের মতো খাটাইতেছেন কেন? অপরাধ কি অপরাধ? সে এই বাড়িতে ঘর জামাই থাকে, এটি অপরাধ নাকি?
হ্যাঁ এটাই
হ্যাঁ, দেখেন এই পৃথিবীতে অনেক ছেলে আছে ঘর জামাই থাকে, বাইরের কেউ বুঝতেও পারে না যে সে ওই বাড়ির জামাই, ওই বাড়ির সন্তানের মতো মানুষ করে। আর আপনি আপনার মেয়ে এ বাড়ির কাজের লোকের মতো ওর সাথে আচরণ করেন, সকাল বিকাল ওর গায়ে হাত তুলেন। আমি ওর বাবা, আমার কাছে অনেক কষ্ট লাগে।
কষ্ট লাগলে লয়ে যান,
হ্যাঁ অবশ্যই নিয়ে যাবো, অবশ্যই নিয়ে যাবো। জীব জানোয়ার নিয়ে সংসার করা যায় না। আমার ছেলে একটা জানোয়ার নিয়ে সংসার করতেছে, এক একটা চটকায় দাঁত ফেলাই দেবো, একটা কথা বলবেন না, খবরদার।
মুখ সামলে।
আব্বা
কিসের আব্বা?
একটু বোঝার চেষ্টা।
কি বুঝবো? এই তুই পুরুষ না? পুরুষ? হ্যাঁ, তুই কেন তোর বউয়ের মায়ের খাস? তুই কেন তোর শাশুড়ির মায়ের খাস? টাকা কামাস না? হ্যাঁ, অন্য জায়গায় ভাড়া থাকবি না, বউ নিয়ে অন্য জায়গায় থাকবি, তোর পৈতৃক ভিটা আছে সেখানে থাকবি। বউ যদি থাকতে না যায় লাঠি দিয়ে ফেলাই দিবি। বউ কি জানোস? বউ অনেক সম্মানের জিনিস, আবার অনেক নিচের জিনিস। সম্মান তারই করা যায় যে সম্মানের মর্ম বুঝে। যে স্ত্রী স্বামীর গায়ে হাত তুলে বাবা মাকে সম্মান দিতে জানে না, সেই স্ত্রী নিয়ে অন্তত সংসার করা যায় না।
আমি সাফ সাফ বলে দিতেছি, তোর দুইটা জিনিস পছন্দ করে নিতে হবো। আজকে থেকে আমি মনে করুম যে আমার সন্তান আছে, আর নতুবা মনে করুম যে আমি নিঃসন্তান, আমার কোনো ছেলে নাই। তুই কি তোর বউ চাস না আমার চাস?
এইটা কোন ধরনের কথা বলতেছ?
এটাই ধরনের কথাই।
আমার মান সম্মানটা তো তুমি নষ্ট করে দিতেছো এখানে।
তোর মান সম্মান, মান সম্মান কারে কয় চিনস, বুঝস? সম্মান কারে কয় তুই বুঝস? তোর চোখের সামনে তোর বাবার গায়ে হাত দিতেছে, তোর স্ত্রী তোর গায়ে হাত তুলতেছে, এটা তোর মান সম্মানে লাগে না? তোর বিবেকে লাগে না? হ্যাঁ, পড়াশোনা কেন করাইছি? পড়াশোনা না করায় ছোট থেকে যদি তোর ঝালমুড়ি বিক্রি করতে পাঠাই দিতাম, আচার বিক্রি করতে পাঠাই দিতাম, রিক্সা চালাইতে পাঠাই দিতাম, দিন মজুরের কাজ করাইতাম, তাইলে হয়তো ভাবতাম যে পড়াশোনা জানে না, আমার ছেলের মাথায় কিছু নাই। আমি তো কিছু পড়াশোনা করছি, কিছু একটা করছি, অল্প হলেও করছি। আমি যতটুকু করছি আমি সমাজে চলে যেতে পারবো। তারপর আমি মনে করছি আমার চাইতে অনেক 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 বেশি শিক্ষিত করে আমার ছেলেরা গড়ে তুলি, একদিন মানুষের মতো মানুষ হবো। কিন্তু মানুষ হইতে পারস না, অমানুষ হইছিস। এখন তুই বাইসা নিবি যে স্ত্রীর হাতে তুই নির্যাতিত হইতাছস, যে স্ত্রীর হাতে তুই অসম্মানিত হইতাছস, যে শাশুড়ির লাত্তি উষ্টা খাইতাছস, তারাই তোর কাছে আপন হয়ে থাকবো, নাকি যে বাবা তোর দুনিয়ার আলো বাতাসের মুখ দেখাইছে, যে বাবা তোর জন্ম দিছে, যে বাবা হাড় ভাঙা পরিশ্রম করে তোরা মানুষের মতো মানুষ করে গড়ে তুলছে, সে বাবার পক্ষে যাবি নাকি তোর স্ত্রী?
কি বলবো,
তোরা যেটা কই সেটার উত্তর দে।
কি বলছো তুমি?
তুই কি তোর বউ শাশুড়ি নিয়েই থাকবি, তারাই তোর সবচেয়ে বেশি আপন, নাকি আমি?
আমার বউ আর আমার শাশুড়ি সবকিছু, তুমি আমার কিছুই না।
ঠিক আছে,
মানে অতিরিক্ত করতেছ এসে বাসার ভিতরে। তোমার আমি বলছিলাম যে গ্রাম থেকে আসো আমার বাসায়, চলে আইসো।
নাটক দেখাইতে আইছে।
আমার না ভুল হয়ে গেছে।
ফকিন্নির বাচ্চা, সামনে।
বহ না, বহ ব ব ব বস না কে, ব। পাউটা চা, জিবলাটা বাইর করে পাউটা একটা চাটন দে, দে চাটন দে, চাটন দে, চাটন দে পাউটা একটা।
আব্বা আব্বা তুমি কিন্তু অতিরিক্ত করতেছ।
যে গরু লাথি দেয় দুধ দেয়।
একটা একটা কথা বলে ঝাড়ু ঢুকাই দে মুখের ভিতর দিয়া। অসভ্য মহিলা। একটা কথা মনে রাখিস, মা বাবার চাইতে আপন যে হয় সে হইল পৃথিবীতে সবচেয়ে বড় শত্রু। আর একটা দিন একটা দিন অনুতপ্ত করবি, তখন আর কোনো কুল কিনারা থাকবো না।
আমার বউ আমার সবকিছু।
আমি আজকে এখন এই মুহূর্ত থেকে মনে করলাম যে আমার জীবনে কোনোদিন আমি কোনো ছেলে সন্তানের জন্ম দেই নাই, আমার একটা মেয়ে আছে, আর এই মেয়েটা নিয়েই আমি বাকি জীবন কাটাই দেবো। আজকের থেকে তুই আমার কাছে মৃত। এখন এই মুহূর্তে আমি মনে করলাম তুই মারা গেছিস। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই নিজম, চল, বউ মুতবো বাটিতে লইয়া সেভেন আপ মনে করা, মনে করবি একটা ট্যাঙ্কগুলো এসে সেটা খাবি, শরীরে এনার্জি এবো। আর তোর শাশুড়ি আছে না, আজ্ঞা দিব, ওটি পরোটা ভরে ভরে খাবি। যা।
নাটক শেষ হইছে। তুই অনেক চালাক। কি লেগে চালাক জানাস?
আম্মা বিশ্বাস
এই চুপ, তুই গেলি না কি লেগে তোর বাপের লাগে জানাস? তোর বাপে দিনের পর দিন রাতের পর রাত না খেয়ে থাকে, এই কারণে যাস না, এই কারণে আমাকে বাসায় আসোস, বুঝছস না? আমার কারণে তো ভালো মন্দ খাইতে রোস না রে। ফকিন্নির পোলা, ফকিন্নির পোলা,
এদিকে আয়।
বিশ্বাস করো
ওদিক যা, বাইরা বাইরা।
আমাকে বাসায় আর তোর জায়গা নেই।
তোর বাপের লাগে, তোর বাপের সাহস কত বড়, ফকিন্নি ফকিন্নি দুনিয়ার কথা বলছে।
তুই আর শিখাই দিছস, তুই আমাকে অপমান করার লেগে তুই শিখাই দিছস, নাইলে তোর বাপের এত বড় সাহস হয় কেমনে আমাকে অপমান করা?
আম্মা বিশ্বাস করো, আমি আমার বাপের কিছুই বলি নাই। ওরা গ্রাম থেকে চলে আসে শহরে। আমি কি একবার বলছি যে আসো তোমরা?
কত বড় সাহস আমার গায়ে হাত তুলতে গেছে।
আম্মা উনি তো মুরব্বী মানুষ।
ধরবি না তুই, কারো গায়ে টাচ করবি না তুই। আজকে একটা ছাদের উপরে ছোট একটা ঘর আছে না, ওই রুমে থাকবি তুই, বাসার ভিতরে ঢুকবি না। কাজের লোক যে খাবার খায় আজকে তো তুই ওই খাবার খাবি। বেরো বেরো, শয়তানের বাচ্চা, বেরো।
বাদাইমা।
এই গরুর তাড়াতাড়ি খাবার দিবি। চলো।